আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই হলো আলমারি, বাংলাদেশে আলমারি। এই হলো খাট, এগুলা সৌদি আরবে। হলো খাট আগে, এলো আলমারি, এগুলো হইলো আলমারি, আর এটা হলো বেড। এটারে কয় সৌদি আরবে কয় তসরিয়া কয়, মানে বাংলাদেশের ড্রেসিং টেবিল। এ হলো ডয়ের। এটা হইলো কিসিং রুম, যে কিসিং রুমে যে মালগুলা লাগায়, কিসিং রুমের মাল আগে খুব সৌন্দর্য করে এটা অ্যালুমিনিয়ামের আগে। লাইভটা দেখার উদ্দেশ্য হলো গিয়ে আপনারা বোঝার জন্য আমরা যে কাজ করি, এই কাজগুলো কি কাজ করি আর কি, এইগুলো আর কি, এগুলো কিসিং রুমের আর কি। এটা হলো ড্রেসিং রুম। এগুলো কিসিং রুমের মাল। সৌদি আরবে কত সুন্দর করে এটি সাজায়, কিসিং রুমের মধ্যে এভাবে সাজায়। আসলে দেখবার মতন জিনিস এই যে। এগুলো হচ্ছে খাট, আলমারি, এই হলো কিসিং রুমের মাল।
এই আলমারি, এটা একটা পুরা দোকান। অনেক আসলে সৌন্দর্য লাগে সাজাইলে মালগুলা। আপনাদের দেখানোর জন্য অনেক আমি চেষ্টা করতেছি সবগুলা মাল।